বাংলার এক শান্ত ও সবুজ নির্মল প্রান্ত ঠাকুরগাঁও। উত্তরের এই ছোট্ট শহর যেন প্রকৃতির এক রত্ন ভাণ্ডার। এখানে শহরের নেই কোলাহল, আছে শুধু মেঘে ভেজা আকাশ, সোনালি ধানের মাঠ আর নদীর কোল ঘেঁষে নির্মল বাতাস। দর্শক, আজ আমরা এসেছি ঠাকুরগাঁও শহরের নতুন একটি পর্যটক স্থানে, যেখানে প্রকৃতি ও মানুষের মেধার এক অসাধারণ মিলন ঘটেছে। তো চলুন ঘুরে আসি ঢোলারহাটে অবস্থিত এই মনোমুগ্ধকর এই বাঁধ থেকে। দর্শক, এটি একটি বিদেশি কোনো পর্যটক কেন্দ্র নয়, এটি ঠাকুরগাঁও জেলার রুহিয়া থানার ঢোলারহাট ইউনিয়নের শুক নদীর উপর নির্মিত একটি আধুনিক বাঁধ। এটি কিন্তু ঠাকুরগাঁও পানি উন্নয়ন বোর্ডের বাস্তবায়নে এই বেলতলা সুইচ গেটটি নির্মাণ করা হয়। এই বাঁধটি নির্মাণের ফলে স্থানীয় পঁচিশশো থেকে তিন হাজার কৃষক এর সেচ সুবিধা উপকৃত হবে। সেই সাথে প্রায় তেরোশো হেক্টর আবাদি জমি সেচ সুবিধা পাবে এবং অনাবাদি জমিগুলো কিন্তু আবাদি জমিতে পরিণত হবে। আর এই সুইচ গেটের উজান নদীতে মৎস্য চাষের সুযোগের পাশাপাশি এটি একটি বিনোদন কেন্দ্র এবং দর্শনীয় স্থান হিসেবে রূপান্তরিত হবে। শুধু তাই না, এই বাঁধের দুই পাশে চমৎকার সুন্দর করে বসার একটি জায়গা করে দিয়েছে, যা দেখতে পর্যটকের কাছে আরও আকর্ষণীয় মনে হয়। এই বাঁধটি দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসে সময় কাটায়, বন্ধুদের নিয়ে এসে আড্ডা মারে এবং ফ্যামিলি নিয়ে এসেও কিন্তু তারা বিভিন্নভাবে এখানে সুন্দর চমৎকারভাবে সময় পার করে থাকে। দর্শক, এই বাঁধটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে এসে আপনারা ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একদিন অন্য কোনো এক জায়গায়।